আফগানের তালেবান নতুন সূর্যের উদয় ঘটিয়ে সারা পৃথিবীময় বার্তা দিচ্ছে, আগামীর পৃথিবীর সর্বত্রই কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই তো ইনশাআল্লাহ, হয় আমি থাকবো না, নয়তো আমার সমবয়সীরা থাকবে না, কিন্তু কালেমার পতাকা বাংলাদেশও উড়বে, দিল্লির লাল কেল্লাতেও উড়বে ইনশাআল্লাহ। ইমানদার বিজয় হবে আগামীর দিনে। শুনবা একদিন ভোর ভোরবেলা ঘুম থেকে উঠে ইসরায়েলের ওই কুত্তা প্রধানমন্ত্রী নেতানিয়াহু, ওই কুত্তার উইকেটটাও পড়ে গেছে। দেখো যুবক সৈন্য, দেখো মনে রাখো, ফিলিস্তিন পতাকা উড়বেই, কালেমার বিজয় হবেই। গুজরাটের ওই কসাই অসংখ্য ইমানদার মুসলমানের হত্যাকারী নরেন্দ্র মোদীর উইকেটটাও পড়ে যাবে, কোনো সন্দেহ নেই। তুমি আগাও, তুমি নষ্ট হইও না। আমি বললাম তো জোয়ান ছেলেরা নষ্ট হইও না, নারীর ফান্দে পড়ে যাইও না বাপ, নারী মিলেই যাবে। তোমার বাপ বিয়ে করছে, তুমিও করতে পারবা। তোমার দাদা বিয়ে করছে, তুমিও বিয়ে করতে পারবা। তোমার পূর্বপুরুষ বিবাহ শাদী করছে, তুমিও পারবা। তোমার সমাজে প্রতিনিয়ত মানুষ বিবাহ করছে, তোমার জন্য একজন হালাল স্ত্রী মিলে যাবে। তুমি কুত্তার মতো হইও না। তুমি চরিত্রহীন হইবা কেন বাপ? মোবাইলের ওই নারী তো তুমি ছুঁইতে পারো না, মোবাইলের ওই নারী তো তুমি ধরতে পারো না, মোবাইলের ওই নারী তো তুমি স্পর্শ করতে পারো না। শুধুমাত্র এই ছায়া দেখে দেখে নিজের নষ্ট করে দিলা, চরিত্রহীন বানায় দিলা, শরীরটা ক্ষয় করে ফেললা, যৌন শক্তিটাও নষ্ট করে দিলা, অসংখ্য টাকাও বরবাদ করে দিলা, সমাজের চেহারায় চোখেও তুমি একটা লম্পট চরিত্রহীন দুশ্চরিত্র বখাটে হিসাবে গণ্য হইলা। এতগুলো লস কইরা কি পাইলা বাপ? কি বিনিময়ে অর্জন কি? একটা যুবকও যদি বোঝো ভাই, তো আমার বলা সার্থক। কি পাইলা? অপেক্ষা করো, অপেক্ষা করো। আজকেও আমি আমার এক আত্মীয়ের বিয়ে পড়াইয়া আসছি। তো বিবাহের এই পবিত্র বন্ধন তো আল্লাহ তাআলাই জারি করছেন, এটা তো চলতেই থাকবে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ বলেন স্বামী স্ত্রীর পবিত্র বন্ধনের মাধ্যমেই এই পৃথিবীময় নারী পুরুষ আমি আল্লাহ ছড়িয়ে দিয়েছি। এই জন্য নওজোয়ান ভাই, আমি খোলামেলা বললাম, দয়া করে তোমরা আল্লাহর দিকে ফিরো, আল্লাহর দিকে ফিরো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আগামীর যুদ্ধের জন্য তৈরি হও। সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ গলিতে গলিতে রাস্তায় রাস্তায় আপনারা খেয়াল করেন, যেই কোনো বিবেকবান মানুষ খেয়াল করেন, বাংলাদেশের রাস্তায় রাস্তায় গলিতে গলিতে মোড়ে মোড়ে গ্রামে গ্রামে গঞ্জে গঞ্জে পাড়ায় মহল্লায় মফস্বলে রাজধানীতে সিটিতে সর্বত্র মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, চারিদিকে আল্লাহর কোরআনের আওয়াজ গলিতে গলিতে হচ্ছে আলহামদুলিল্লাহ। কোন কোনায় কোনায় আল্লাহর কোরআনের আওয়াজ হচ্ছে, কোনায় কোনায় আল্লাহর কোরআন পড়ছে মুসলমানের বাচ্চারা। আজকে বাংলাদেশের হালাত হলো এই যে বাংলাদেশের দিন মজুর কুলি দিন আইনা দিন খায়, ওই ব্যক্তিও স্বপ্ন দেখে আমার ছেলে হাফিজে কোরআন হবে। আবার একেবারে উচ্চ পদস্থ ব্যক্তি, হাজার কোটি টাকার মালিক, তিনিও স্বপ্ন দেখে আমার বাচ্চা হাফিজে কোরআন হবে। সমাজের সর্বত্র কোরআনের মহব্বত, কোরআন শেখানোর ভালোবাসা যেহেতু মানুষের মাঝে জন্ম নিয়েছে, কাজে এটা প্রমাণ করে আগামীর পৃথিবী শুধুই কোরআনের পৃথিবী, ইসলামের পৃথিবী। আপনার সিটার টিকবে না ইনশাআল্লাহ। নিয়ম, আল্লাহর একটা ওয়াদা আছে কোরআনে, ভাইয়া মনে রাখো, আল্লাহর একটা ওয়াদা আছে কোরআনে, অতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, আমি মানুষের মাঝে অবস্থার পরিবর্তন করি। আজ একশো বছরের চাইতে বেশি হয়ে গেছে মুসলমান সারা পৃথিবীতে নির্যাতিত, মুসলমান ক্ষমতাচ্যুত। আবার ইনশাআল্লাহ নতুন সূর্যোদয় হচ্ছে। আফগানের তালেবান নতুন সূর্যের উদয় ঘটিয়ে সারা পৃথিবীময় বার্তা দিচ্ছে, আগামীর পৃথিবী সর্বত্রই কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই তো ইনশাআল্লাহ, হয় আমি থাকবো না, নয়তো আমার সমবয়সীরা থাকবে না, কিন্তু কালেমার পতাকা বাংলাদেশও উড়বে, দিল্লির লাল কেল্লাতেও উড়বে ইনশাআল্লাহ। ওই সমস্ত আলু, পেঁয়াজ, আডা এগুলার ভয় দেখায় ওই বাটপাররা বসে বসে ওইখান থেকে ইন্ডিয়া থেকে বইয়ে বইয়া আলু দিবে না, পেঁয়াজ দিবে না, আটা দিবে না, তার আব্বার পেঁয়াজ, মোদির আব্বার আলু পেঁয়াজ কি তার বাপের? বলে তোর বাপেরই উৎপাদন করে পেঁয়াজ বেটা, তুই দিবি না বেটা। আজকের সারাদিনে পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আজকের দিনে পাঁচ ওয়াক্ত নামাজে যেই মালিককে সেজদা দিছিলাম আমি, আমার সেই আল্লাহ তোদেরকে খাওয়ায় বেটা। ইন্ডিয়ার ওই একশো তিরিশ কোটি বেঈমানকে খাওয়ায় কে? উনি কার আল্লাহ? আমার আল্লাহ, আমার আল্লাহ, উনি আমার আল্লাহ। আমার আল্লাহ তোদেরকে খাওয়ায়, আমগরে দমন দেয়, আমরা দিত না, আমরা দিত না। আমার আল্লাহ তারে খাওয়ায়, তে আমারে দমকায়, মনটা চায় কন্যাই হালাই। ফাটফার কোথাকার, বলো কি তুমি, কারে ধমক দাও, কারে ধমক দাও বেটা? অফিস সামা রিজকুকুম, সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছে রিজিক তোমাদের আসমানে। কোথায়? অফিস সামাই রিজকুকুম, একের বাংলা কোরআন শরীফ মানে সহজ আয়াত। অফিস সামাই রিজকুকুম, কোরআন শরীফের আয়াত। আল্লাহ বলছে তোমাদের রিজিক আসমান। কোথায় ভাইয়া বলো না কোথায়? মানে আল্লাহর কাছে।
তা আমি তো তাকেই গোলামি করি, করি না আমরা? আমরা তার সেজদা করি। এই জন্য হারবা না ইনশাআল্লাহ। মুসলমান হারে না, মুসলমান হারে না। ইসলাম কখনো চূড়ান্ত হারবে না। ইসলাম যেদিন চূড়ান্ত পরাজিত হবে সেদিন আর আসমান থাকবে না, জমিনও থাকবে না। এই জন্য ইসলামের চূড়ান্ত, ইসলাম সূর্যের মতো, পৃথিবীর একদিকে যদিও সূর্য ডোবে কিন্তু পৃথিবীর আরেক দিকে সূর্য ওঠে। পৃথিবীতে একই মুহূর্তে পুরা পৃথিবী রাত না, বুঝেন নাই কথাটা মনে হয়? এই মুহূর্তে পৃথিবীতে সর্বত্র রাত না, না, এখন দিনের আলো নাই কোথাও? আছে, আছে। তাহলে পৃথিবীতে একই মুহূর্তে সারা পৃথিবীতে একসাথে অন্ধকার হয় না। এই জন্য সারা পৃথিবীতে কখনোই একসাথে ইসলাম নিশ্চিহ্ন হবে না, হবে না। এটা সিস্টেম নাই, এটা সিস্টেম নাই, এটা আল্লাহর ফয়সালাতে নাই। এটা আল ইসলাম ইয়ালু, নবী বলছে ইসলাম বিজয়ী থাকবে। এটা ফেলে মুজারের সিগা, ইস্তেমরার বুঝায়, দাওয়াম বুঝায়। অর্থাৎ ইসলাম সর্বদাই বিজয়ী থাকবে, সর্বদাই বিজয়ী থাকবে। কোন এক অঞ্চলের মুসলমান যদি নির্যাতিত হয় তো সময়ের ব্যবধানে আবার তারা ঘুরে দাঁড়াবে ইনশাআল্লাহ।